হ্যালো সবাইকে, welcome to my YouTube channel. আজকে আমি করব আপেলের বীজ থেকে চারা তৈরি। তো চলো আমি দেখাই তোমাদেরকে কিভাবে আমি চারা তৈরি করছি। আমি একটা আপেলের থেকে 6টা বীজ পেয়ে চারা তৈরি করার জন্য এরকম একটা টিস্যু পেপার লাগবে আর এরকম একটা কোটো লাগবে। কোটোর মধ্যে টিস্যু পেপারটাকে ভালোভাবে ভাঁজ করে ঢুকিয়ে দিতে হবে। আর এর আগেও আমি আপেলের বীজ থেকে চারা তৈরি করেছিলাম, সেটা মরে গেছে। আমি কিছুদিন বাড়ি ছিলাম না, জল পাইনি, সেই জন্যই মরে গেছে। এক এক করে আমি বীজগুলোকে বসিয়ে দিচ্ছি। 6টা বীজ এক জায়গাতে বসিয়ে দেবো। তারপরে টিস্যুটাকে ঢাকা দিয়ে দিতে হবে। আর একবার টিস্যুটাকে ঢাকা দিয়ে ভালোভাবে চেপে চেপে বসিয়ে দিতে হবে। তারপরে জল দিয়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে অতিরিক্ত জল না হয়ে যায়। জল হয়ে গেলে এভাবে বার করে দিতে হবে যাতে টিস্যুটাই খালি ভিজে থাকে। আর এভাবে ঢাকা দিয়ে 7 দিনের জন্য কোনো ছাওয়াযুক্ত জায়গায় রেখে দিতে হবে। আর জল শুকিয়ে আসলে জল দিয়ে দিতে হবে। বীজ থেকে চারা হলে অবশ্যই তোমাদেরকে আপডেট শেয়ার করব। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।